তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে শনিবারের ডেটে আজকে 20/4/2024 তারিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশন কিন্তু প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে চাঞ্চল্যকর নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে, এখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বেশ কিছু রিক্রুটমেন্ট রিলেটেড গুরুত্বপূর্ণ নোটিফিকেশন বা বেশ কিছু রিক্রুটমেন্ট রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট বা ডেট কিন্তু প্রকাশ করা হয়েছে। তাই মনোযোগ সহকারে ছোট্ট ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখার যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা সরাসরিভাবে চলে এসেছি অন স্ক্রিনে এবং অন স্ক্রিনে আসার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই মুহূর্তে WBPSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটাকে কিন্তু ওপেন করে নিয়েছি। অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নেওয়ার পর আমরা এখান থেকে কিন্তু চলে আসবো রিক্রুটমেন্ট রিলেটেড নোটিফিকেশন সেকশনে। নোটিফিকেশন সেকশনে আসার পরে কিন্তু ফ্রেন্ডস আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিরিয়াল নাম্বার 1-এ কিন্তু আজকের এই ইম্পর্টেন্ট নোটিফিকেশনটা কিন্তু শো হচ্ছে। তো এখানে দেখুন ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে রেগার্ডিং শিডিউল ফর ফর্থকামিং আমাদের কিন্তু ইন্টারভিউ। তো ইন্টারভিউ রিলেটেড বেশ কিছু নোটিফিকেশন দেওয়া হয়েছে, বেশ কয়েকটা রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু ডেট বা আপনাদের ডেটের ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। আমরা কি করবো, এখান থেকে PDF ফাইলের উপর ক্লিক করে PDF ফাইলটাকে ডাউনলোড করে নেব। দেখুন অন স্ক্রিনে কিন্তু PDF ফাইলটা ডাউনলোড হচ্ছে, অলরেডি PDF ফাইলটা ডাউনলোড হয়ে গেল। দেখুন আমরা কিন্তু ওপেন করে নিলাম। নোটিশের প্রথমেই Public Service Commission West Bengal, তারপরে ফুল অ্যাড্রেস উল্লেখ করা রয়েছে এবং এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট বলে কিন্তু হেডলাইন করা হয়েছে। তো দেখুন বলা হয়েছে যে শিডিউল অফ ফোর্থকামিং ইন্টারভিউস। তো ফ্রেন্ডস আপনাদের বেশ কয়েকটা রিক্রুটমেন্ট রিলেটেড কিন্তু ইন্টারভিউয়ের শিডিউল এখানে উল্লেখ করা রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারগুলো পরপর করে কিন্তু পেয়ে যাবেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারগুলো কিন্তু সব উল্লেখ করা রয়েছে। যে যে রিক্রুটমেন্ট রিলেটেড ইন্টারভিউ নোটিফিকেশন এখানে দেওয়া হয়েছে প্রত্যেকটার কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাশে উল্লেখ করা রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারগুলো দেখে নেওয়ার পরে নেম অফ the পোস্টের মধ্যে চলে আসবেন। দেখুন প্রত্যেকটা পোস্টের নাম কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। যেমন সবার প্রথমে রয়েছে কিন্তু assistant professor in botany for general degree college in WBGS under the higher education department government of West Bengal. তো এই পোস্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কিন্তু ইন্টারভিউ ডেট রাখা হয়েছে কত তারিখে, 29, 30শে এপ্রিল এবং 2, 3 এবং 6 মে, এই কটা ডেট কিন্তু আপনারা পাচ্ছেন ইন্টারভিউর জন্য। তো এখানে কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে ই কল লেটার রয়েছে সেটা কিন্তু কবে ইস্যু হবে সেটা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা পাবেন। এপ্রিলের 22 তারিখ থেকে কিন্তু সেটা ইস্যু হবে, পরিষ্কার কিন্তু উল্লেখ করা আছে। তার পরবর্তীতে দেখুন নেক্সট একটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার উল্লেখ করা রয়েছে। এটা কি রয়েছে, assistant professor in history for general degree college in WBES under the higher education department government of West Bengal, পরিষ্কার কিন্তু উল্লেখ করা রয়েছে। এটার কিন্তু ইন্টারভিউয়ের ডেট দেখুন কবে রয়েছে, 28, 29, 30, 31শে মে, পরিষ্কার করে কিন্তু সেখানে ডেটগুলো পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা মে মাসের 21 তারিখ থেকে কিন্তু আপনাদের যে ই কল লেটার রয়েছে সেটা কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে দেখুন আমরা আবারও আরেকটা নোটিফিকেশন দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে assistant director of industrial training, principal for industrial training institute in WBGS in the directorate of industrial training under the department of technical education and training government of West Bengal, পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা রয়েছে। এটার কিন্তু ফ্রেন্ডস আমাদের ডেট রয়েছে 14, 15, 16, 17 মে 2024। এখানে কিন্তু কল লেটার পাবেন কত তারিখে, মের 7 তারিখ থেকে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের জন্য কল লেটার ছাড়া হবে। পরবর্তীতে চলে আসবো নিচে। এখানে দেখুন বলা হয়েছে সিনিয়র সায়েন্টিফিক অফিসার তো of the West Bengal forensic science laboratory in West Bengal general service under the home and hill affair department government of West Bengal, পরিষ্কার করে কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদের যে এক্সাম ডেট রয়েছে বা ইন্টারভিউ ডেট রয়েছে সেটা কিন্তু মের 9 তারিখে রয়েছে। তো মের 2 তারিখ থেকে কিন্তু ফ্রেন্ডস আপনারা কল লেটার পেয়ে যাবেন, পরিষ্কার করে কিন্তু সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তো টোটাল কিন্তু ফ্রেন্ডস এখানে 4টে রিক্রুটমেন্ট রিলেটেড ইন্টারভিউর শিডিউল কিন্তু প্রকাশ করা হয়েছে এবং তার সাথে সাথে কল লেটার ডাউনলোডের ডেটটাও কিন্তু পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে। অবশ্যই এগুলোকে একবার ভালো করে আপনি কিন্তু চেক আউট করে নেওয়ার চেষ্টা করবেন। চলে আসবে একটু নিচের দিকে। নিচের দিকে যদি চলে আসি, দেখুন এটা কবে প্রকাশ করা হয়েছে বা এই নোটিফিকেশনটা কবে দেওয়া হয়েছে। দেখুন এপ্রিলের 20 তারিখ, অর্থাৎ আজকের ডেটে সবেমাত্র নোটিফিকেশনটা পিএসসি কিন্তু প্রকাশ করেছে। তো পিএসসি কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দিয়েছে চাকরি প্রার্থীদের জন্য। বেশ কয়েকটা রিক্রুটমেন্টের কিন্তু ইন্টারভিউর শিডিউল এবং তার সাথে সাথে কল লেটার ডাউনলোডের ডেট কিন্তু প্রকাশ করেছে এই নোটিশের মাধ্যমে। তো এই নোটিশটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বিস্তারিত ইনফরমেশনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা বুঝতে পারলেন। তো যদি পরবর্তীতে এই নোটিফিকেশন রিলেটেড কারো কোনো মন্তব্য বা এই ইন্টারভিউ ডেট এবং শিডিউল সম্পর্কিত যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তীতে ডিটেলস ইনফরমেশন নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা আবারও আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।